যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল কিছু কিছু।
এটা হচ্ছে ছোটোখাটো প্যান্ডেলের মতো করা হয়েছে, কারণ বা রুমেতে খাওয়ালে অত লোক কুটুম অনেক প্রবলেম হয়ে যাবে, সেই কারণে এখানে 24টা চেয়ার আর কি বলেন এই টেবিল দেওয়া হয়েছে 6টা।
খুলে দেওয়ার
আর আমি গোসল করে পুরো কমপ্লিট। এখানে দিদি এসেছে, ও ব্লগ করছে এই, আর আমি এইখানে।
আমার জামাটা দেখাবি না?
কেন দেখাবো না, সব দেখাবো নাকি গো? এখানে সব রেডি। আমার মেহেন্দিটা দেবে, এই দেখো হেভি কালার এসেছে।
আমি ভিডিওটা প্যান্ডেলে শ্যুট করছি আর সেই সময় ভাই এসে বলে যে চলে এসেছে, তুই রুমে যা। আমি রুমে আসি, তারপরে একে একে তোড়জোড় করানো হয়, তারপরে এন্ট্রি হয় আমার উডবির বাড়ি থেকে যারা এসেছিলো সবাই।
তাই
এখানে অনেকজন রয়েছেন, অনেক স্পেশাল মানুষ, আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি মা, আমার দুটো ননদিনী, আমার নানা শ্বশুর, যত কুটুমজন আত্মীয় স্বজন ওনাদের বাড়ি থেকে আসা ছিল সবাই চলে এসেছিলো। আর সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আমার ছোট্ট ননদিনী সব তত্ত্বগুলো ও নিজে হাতে তৈরি করেছিল, নিজে হাতে সাজিয়েছিল, আমার খুব ভালো লেগেছে।
ছিল যেগুলো
Thank you মনা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তুমি অনেক কষ্ট করেছো আমি জানি, আর thank you.
কো
আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, আগের ভিডিওতেও ক্লিয়ার করেছি পার্ট 1টাতে, আমার শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছিলো পাকা কথা বলতে, মানে ওই যেটা বললাম আগের ভিডিওটাতে যে হুগলির ওই সাইডে পানচিনি হয়, আমাদের পাকা কথা হয়, হিন্দুদের আশীর্বাদই বলে, সেই রকমই আর কি।
মানে হিন্দু কি
তাই উডবির বাড়ি থেকে সবাই এসেছিলো, প্রায় 20-21 জনের মতো ফ্যামিলি, ওনাদের যারা যারা রয়েছে ক্লোজ তাদেরকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো। তোমরা অনেকেই আমাকে অনেক দোয়া করেছো, অনেক মেসেজ করেছো, আমি রিপ্লাই দিয়ে উঠতে পারিনি, তার জন্য অনেক সরি। তবে যারা যারা আমাকে কংগ্র্যাচুলেশনস জানিয়েছো তাদেরকে মন থেকে ধন্যবাদ, thank you. আর সবাই দোয়া করো, ব্যাস এর থেকে আর কিচ্ছু আমার চাই না তোমাদের কাছে।
না, কি বলছো তুমি? তুমি কি বললে যে তুমি লজ্জা পাচ্ছ? কি বলছো বলো? কি বললে তুমি বলো, আর একবার বলো যে তুমি লজ্জা পাচ্ছ। এটা হচ্ছে আজকে এই তত্ত্ব নিয়ে এসছে। এটা হচ্ছে একটা পটলি ব্যাগ, এটা চুড়ি, এটা ব্লাউজ, এটা শাড়িটা যেটা ভীষণ সুন্দর একটা, মানে দারুণ শাড়িটা। আর এটাতে রয়েছে শ্যাম্পু, তেল, সাবান, তারপরে ইমিটেশনের টুকটাক কিছু রয়েছে। আর এটাই রয়েছে জুতো। আমার এই জুতোটা ভীষণ পছন্দ হয়েছে এটা। আর চকলেটটা এই যে উপরে তুলে দিয়েছি।
কারণ চকলেটটা যে দেখবে সেই বলবে আমার চাই। সবাই চলে এসেছে, এরপর প্যান্ডেলে রয়েছে, খাওয়া দাওয়া করছে, তারপরে আসবে রুমে দিয়ে বসবে। আমি আর ব্লগ শেয়ার করতে পারবো না, আর কতটা কি খাওয়া দাওয়া না ক্লিপ নিতে পেরেছি জানি না, তবে যতটুকু পেরেছি শেয়ার করলাম।
ঘড়ির কাঁটায় বাজে প্রায় তোমার ওই 12:30টার কাছাকাছি। আর কেমিবাবু চলে এসেছিলো আমাকে সাজাতে। কেমিবাবু ভীষণ সুন্দর সাজায়, আমি আইডি দিয়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো অনুষ্ঠানে প্রয়োজন হয় অবশ্যই দিদিভাইকে একবার হলেও বুক করো।
তো এটা হচ্ছে আমার ফাইনাল লুকটা, কেমন লাগছে তোমরা একটু জানিও। এখানে একটু ফুল দিয়েছি আর সিম্পল জুয়েলারি পরেছি, মানে বেশি কিছু পরিনি। এখানে দিদি রয়েছে, এখানে আমি। আর একটা কথা বলে দিই তোমাদেরকে, যেহেতু আশীর্বাদী আর আমাদের এদিকে হেজাব পরে বসে না, মানে মাথায় ঘোমটা দিয়েই বসে। আর সবাই রিকোয়েস্ট করেছিল মা জান আর সবাই যে হেজাব পরলে জুয়েলারি আর কিছু পরতে পারবো না। তোমাদের অনেকের আমি বাজে বাজে কমেন্ট দেখছি, যারা গ্রামের দিকে তারা নিশ্চয়ই জানো বা বোঝো এই জিনিসটা। দিদিও এই সেম জিনিসটাই আমাকে বললো, এখানে বসে আছে। ওদের বাড়ি থেকে যে শাড়ি যেগুলো ওদের বাড়ি থেকে দিয়েছে সেগুলো নিয়েই আমি বসেছি। এই ব্যাগটাও দিয়েছে, আঙ্কেল ওইদিকে উকি মারছে। আর কেসে লাগ রही है বাতাও।
वीडियो बनाना चालू। बहुत प्यारी लगी।
তো সবাই একটা কথাই বলছে ভালো লাগছে না তাজ, একটা কথাই বলছে যে ভালো লাগছে, দেখাই যাক, এবার ফটোশুট করব, তারপরে আমাকে বসানো হবে। তো চলো ক্লিপ শেয়ার করব। তারপরে আমাকে বসানো হয়। আর প্রত্যেকটা মেয়ের এই সিচুয়েশানটাতে প্রচুর নার্ভাস থাকে। আমার লিটারেলি হাত পা কাঁপছিল, মানে এতটা ভয় লাগছিল কেন জানি না। আর ওনাদের বাড়ি থেকে যেসব জিনিস দেওয়ার ছিল সেগুলো দিল। আর এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি মা, ভীষণ হাসায় আর একটা মানে খুব ভালো মানুষ, যাই হোক। আর ওনাদের বাড়ি থেকে কী কী দিয়েছিল আমি সব একটা মিনি ব্লগে তোমাদেরকে শেয়ার করব। তাহলে এই ব্লগটা এই পর্যন্তই থাক, আর বেশি বাড়াবো না। নতুন জীবন, নতুন অধ্যায়, সবাই দোয়া করো যাতে আমি ভালোভাবে ওই ফ্যামিলির সাথে নিজেকে মানিয়ে নিতে পারি। ব্যাস, আর কিচ্ছু চাই না। হেজাব পরা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছো, দেখো আমার দিনটা আমার স্পেশাল, জন্য আমি সবার রিকোয়েস্টেই এই রিকোয়েস্টটা রেখেছিলাম।
তো সেই।
আল্লাহ হাফিজ।